আসসালামু আলাইকুম সবাইকে। ই ফুটবলে নতুন আপডেট আসার পরে অনেকের রিজিয়নটা চেঞ্জ হয়ে গেছে, ইউনাইটেড স্টেট হয়ে গেছিলো। সেখানে রেজিস্টার বা চেঞ্জ একটা অপশান ছিল, যেটা আমরা অনেকে খেয়াল না করে রেজিস্টারে ক্লিক করে দিয়েছিলাম। তো সেইটার সলিউশনটা কী হবে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোম। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা মাই কোনামি লিখে সার্চ দিব। ওকে, মাই কোনামিতে আসার পরে মাই কোনামিতে ঢুকবো। ঢোকার পরে মাই কোনামিতে আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে যে মেনুটা আছে মেনুতে আমরা ক্লিক করব। করার পর পার্সোনাল ইনফরমেশনে যাব। যাওয়ার পরে এই যে কান্ট্রি অ্যান্ড রিজিয়ন যেটা আছে এইখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। আগে যেটা ইউনাইটেড স্টেট হয়েছিল এখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। তারপরে আমরা যেখানে একটা ক্লিক করব, করার পরে আমরা নেক্সট করব। যেহেতু আমি কিছুক্ষণ আগে চেঞ্জ করছি তাই আমার এই অপশানটা আসতেছে, আপনাদের এটা আসবে না। তো তারপরে নেক্সট করার পরে এখানে আমাদের কাজ শেষ। এখানে আমাদের কাজ শেষ, এখানে আমাদের এই যে আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর আমরা ই ফুটবলে চলে যাব সরাসরি গেমে। গেমে ঢোকার পরে প্রথম আমাদের যে অপশানটা এসেছিল রেজিস্টার করতে বলা হয়েছিল, ঠিক সেরকম একটা অপশান আমাদের এখানে আবার আসবে। যেহেতু আমরা চেঞ্জ করেছি অলরেডি, আমারটাতে দেখাবে না, বাট আপনাদেরটাতে অবশ্যই দেখাবে। এখানে এই জায়গাতে আবার ওরকম একটা ইন্টারফেস আসবে যেখানে রেজিস্টার লেখা থাকবে এবং চেঞ্জ লেখা থাকবে। আপনারা ভালো করে দেখবেন, আপনাদের কান্ট্রি রিজিয়ন যদি বাংলাদেশ থাকে সেক্ষেত্রে আর চেঞ্জ করার দরকার নেই, সরাসরি রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা এগ্রি অপশান আসবে, সেখানে ক্লিক করে গেমে লগ ইন করলেই কাজ শেষ। এটা একটা সহজ সলিউশন। তো যারা টেনশনে ছিলেন টেনশন করার কিছু নেই। অনেকে ইউনাইটেড স্টেটে গিয়ে 100 পয়েন্ট ফ্রি পাইছেন, আবার কাম ব্যাক করে বাংলাদেশে আসলে আপনারা অ্যাডসের যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলো আবার দেখতে পাবেন। Like, okay, thank you everyone.